এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো মার্কেটে একেবারেই নতুন, মানে কিছুদিন আগেই আইপিও এসেছে, কয়েক মাসই হলো মাত্র মার্কেটে। তো এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আপনি এদের ডেটাগুলো, এদের বিজনেস এসব দেখলেই বুঝতে পারবেন যে এই কোম্পানিগুলো ভবিষ্যতে বড় কোম্পানি হওয়ার কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রাখে। এদের ডেটাগুলো দেখলে আপনারা নিজেরাই বিবেচনা করতে পারবেন। তো যাই হোক, সেই কোম্পানি তিনটি পরিচয় নিয়ে এদের ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। অবশ্যই মাথায় রাখবেন এগুলো নতুন ধরনের কোম্পানি, ছোটো ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক কিন্তু বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে জেজি কেমিক্যাল লিমিটেড। তো কেমিক্যাল সেক্টরের একটা স্টক যেটা 2001 সালে ইনকর্পোরেটেড হয়েছিল। তো এটা জিঙ্ক অক্সাইড ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার টাইপের কোম্পানি। দেখুন, JG Chemical is the largest zinc oxide manufacturer in India, ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট জিঙ্ক অক্সাইড ম্যানুফ্যাকচারার R top 10 global producer employing and widely adopted French process technology. As March 2022 company has 30% market share এই জিঙ্ক ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে। তো বুঝতে পারছেন এদের স্ট্রেংথটা কোথায়, মানে যে প্রোডাক্টটা তৈরি করে সেক্ষেত্রে মার্কেট লিডার কোম্পানি। তো এ ধরনের যারা ব্যবসা করে, মানে মনোপলি ধরনের বিজনেস বলা যায়, মনোপলি ধরনের ঠিক বলা যায় না, কিন্তু যে প্রোডাক্টটা তৈরি করে সেক্ষেত্রে মার্কেট লিডার, মানে বড় একটা ব্যবসা কিন্তু তাদের হাতেই রয়েছে। তো সেক্ষেত্রে গ্রোথটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে এ ধরনের কোম্পানিতে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত মানে যখন থেকে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত মোটামুটি টাকা ডবল করে দিয়েছে। খুব একটা বেশি দিন হলো না, মার্চেই মার্কেটে নেমেছে। তো March, April, May, June, July, August, মানে মোটামুটি 6-7 মাসে টাকা ডবল করে দিয়েছে। গত এক মাসে রিটার্নও দেখলে 55%-এর মতো, গত 6 মাসে রিটার্ন 116%, মানে প্রথম থেকে আর কি 6 মাসই হলো, 6-7 মাস হলো আর কি। 399 টাকায় বর্তমানে চলেছে, যেটা নেমেছিল 184 টাকার আশেপাশে। তো তখন থেকে এখন পর্যন্ত 214 টাকার মতো বেড়েছে। তো এই কোম্পানির যদি আপনি ডিটেলসগুলো দেখেন, এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, মার্কেট ক্যাপিটাল মাত্র 1568 কোটি, মানে একেবারেই ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 48 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 10%-এর মতো রয়েছে, বিগ ভ্যালু 102 রয়েছে এবং বর্তমানে 400 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু কিন্তু 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখি তাদের মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। ডেটাগুলো কোথায় গেল?
তো হ্যাঁ, যদি লং টার্ম হিসেবে দেখেন, দেখুন 2020-তে এদের সেলস হতো 398 কোটি, 2020 থেকে 21-এ হলো 434 কোটি, তারপরে 600 হলো 2022-এ, তারপরে 782 হলো 2023-এ, এখন 668 কোটি, একটু কমে গিয়েছে গত বছরের তুলনায়, কিন্তু তাদের গ্রোথ রয়েছে বিজনেস। এভারেজ পারফরমেন্স যদি দেখেন তাদের গ্রোথ রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2020-তে তারা প্রফিট করতো 14 কোটি, তারপরে দ্বিগুণ হয়ে গেল 29 কোটি হলো 2021-এ, তারপরে 2022-এ সেটা 29টা 43 হলো, 43টা 57 হলো, এবারে কিন্তু একটু কমে গিয়েছে, 32 হয়েছে। তো গ্লোবালি, মানে গ্লোবালি বলতে কি আমাদের দেশে কিন্তু যে কেমিক্যাল সেক্টরটা একটু সমস্যায় ভুগছে, যে বর্তমানে আর কি ডিমান্ড কম থাকায়, বিশেষ করে যখন থেকে ইনফ্লেশন শুরু হলো, আর যে কেমিক্যালের ক্ষেত্রে যে চীন যে কেমিক্যালের ক্ষেত্রে কিন্তু একটা বড় তারা হাব আর কি, মানে বিভিন্ন কেমিক্যাল তৈরির ক্ষেত্রে, এবং তারা খুব সস্তায় তারা প্রোডাকশন করছে এবং সেগুলো সাপ্লাই দিচ্ছে গোটা বিশ্বে। তো এক্ষেত্রে আমাদের দেশের যে কোম্পানিগুলোর কিন্তু অসুবিধা হয়ে গিয়েছে, তো তাদের কিন্তু খুব কম, মানে যেহেতু ডিমান্ডটা কমে গিয়েছে তারা কম দামে কিন্তু সাপ্লাই দিতে হচ্ছে, যার ক্ষেত্রে তাদের প্রফিট মার্জিনটা কমে গিয়েছে। এটা পুরো সেক্টরটাই কিন্তু ভুগছে। তো এগুলো যখন সেক্টর বা গোটা মার্কেটের সমস্যা থাকে তখন কিন্তু এগুলো ইন্ডিভিজুয়াল সমস্যা না যে এই কোম্পানির নিজস্ব কোনো সমস্যা রয়েছে, খারাপ অবস্থায় চলছে এই কোম্পানিটি, সেটা কিন্তু না। তো এই সমস্যাগুলো হয়, সাময়িকভাবে আসে, মিটে যায়। তো যাই হোক, এই সমস্যায় ভুগছে, ইদানিং একটু কমে গিয়েছে। তবুও যদি আপনি হিসাব দেখেন, দেখুন গত 3 বছরে 15% হিসাবে সেলস গ্রোথ দেখিয়েছে, তাদের সেলস ঠিকঠাকই রয়েছে, প্রফিট গ্রোথ 12% হিসাবে দেখিয়েছে গত 3 বছরে, আর 3 বছরে রিটার্ন অন ইকুইটি 20%-এর মতো দেখিয়েছে। তো যাই হোক, এদের যদি ব্যালেন্স শিটটাও দেখেন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, 359 কোটি রিজার্ভ রয়েছে আর ঋণ মাত্র 14 কোটি রয়েছে। আপনি যদি দেখেন ঋণ যেটা রয়েছে লং টার্মে 3 কোটি রয়েছে, বাকিটা শর্ট টার্মে রয়েছে। তো যেখানে তাদের 359 কোটি রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত গ্রো করছে, 2020-তে মাত্র 84 কোটি ছিল, সেটা এখন 359 কোটি। তো যেখানে 359 কোটি রিজার্ভ রয়েছে সেখানে এটাকে ঋণমুক্ত কোম্পানি বলা যায়, মানে মাত্র 14 কোটি ঋণ রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে 70%, 71%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 6.5%-এর কাছাকাছি, 6.33%, ডিআই রয়েছে 3.64%, আর বাকিটা পাবলিক রয়েছে। মানে বড় বড় স্ট্রং কোম্পানিগুলোর যেমন শেয়ার হোল্ডিং প্যাটার্ন থাকে সেরকমই রয়েছে, অথচ মার্কেট ক্যাপিটাল মাত্র 1500 কোটি। এত ছোটো ধরনের কোম্পানিতে এফআই ডিআইরা সাধারণত নজর দেয়ই না, সেক্ষেত্রে নজর কিন্তু দিচ্ছে। আর হোল্ডিংও বাড়াচ্ছে, দেখুন 6.22 ছিল, সেটা এখন 6.33 হয়েছে এফআইদের ক্ষেত্রে, ডিআইরা 3.17 ছিল, এখন 3.64 হয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটি ভবিষ্যতে কিন্তু বড় ধামাকা করার সম্ভাবনা রয়েছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন, নজর রাখতে পারেন। আচ্ছা, এরপরে যে কোম্পানিতে চলে যাব সেটা স্মল ফিনান্স ব্যাংক।
জানা স্মল ফিনান্স ব্যাংক, তো স্মল ফিনান্স নিয়ে একটা কাজ করে ছোটো, মানে এটা খুব একটা বেশি দিন হয়নি, 2006 সাল থেকে এরা ব্যবসা করছে মার্কেটে। তো এটা যখন থেকে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত 42%-এর মতো একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। এটা নেমেছে ফেব্রুয়ারিতে, তো তখন থেকে এখন পর্যন্ত এটাও 7-8 মাস হলো, 6-7 মাস হলো। তো এক্ষেত্রে এরা কিন্তু ওপরের দিকেই যাচ্ছে, 599 টাকায় বর্তমানে চলছে। তো এর যদি আপনি ডিটেলসটা দেখেন, এদের যে প্যারামিটারগুলো দেখুন, 6300 কোটি মার্কেট ক্যাপিটাল, আর প্রাইস আর্নিং রেশিও, ভ্যালুয়েশন দেখুন একেবারে লোভনীয়, মাত্র 8.40 রয়েছে এদের পি। রিটার্ন অন ইকুইটি খুব সুন্দর রয়েছে 26%-এর মতো, বুক ভ্যালু 342 রয়েছে, 602 টাকায় চলছে বর্তমানে, ফেস ভ্যালু 10 রয়েছে, এটাও ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখি এদের বিজনেসে গ্রোথ আছে কি না। তো লং টার্মেই দেখে নেই, 2020 সাল থেকে যদি দেখেন, 2020 সালে এদের রেভিনিউ হতো 1992 কোটি, তারপরে সেটা বেড়ে হলো পরের বছর 2400 কোটি, তার পরের বছর বেড়ে হলো 2700 কোটি, তার পরের বছর বেড়ে হলো 3000 কোটি, তার পরের বছর বেড়ে হলো 4000 কোটি, তার পরের বছর হলো 4300 কোটি। তো বুঝতে পারছেন কনসিস্টেন্টলি তারা তাদের বিজনেস বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2020-তে তখন ছিল 30 কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো 84 কোটি, তারপরে কমে গিয়েছিল 2000, তখন কোভিড টাইমেও ছিল। তারপরে দেখুন 5 কোটি হলো, 5 কোটি থেকে একেবারে 256 কোটি প্রফিট করলো, তারপরে 256টা একেবারে 670, এবারে 750। মানে কি দুর্দান্ত হারে তারা তাদের ব্যবসা গ্রো করছে, বুঝতেই পারছেন। তো এই কোম্পানিটির বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের। দেখুন গত 3 বছরে 17% সিএজিআর হিসাবে, যে কম্পাউন্ডিং সেলস গ্রোথ যেটাকে আর কি 17% হিসাবে দেখেছে, 5 বছরের হিসাবে দেখলে 26% হিসাবে বাড়িয়েছে। গত 3 বছরে তাদের প্রফিট গ্রোথ দেখুন, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 94%-এর মতো দেখিয়েছে, যেটা গত 5 বছরে 19%-এর মতো হিসাবে রয়েছে। আর রিটার্ন অন ইকুইটি গত 3 বছরে 19% হিসাবে বাড়িয়েছে। তো আলটিমেটলি তাদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। আপনি এদের যদি রিজার্ভ দেখেন, দেখুন বর্তমানে 3473 কোটির একটা শক্তপোক্ত রিজার্ভ হয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে মাত্র 800 কোটি ছিল, 900 হলো, 1000 হলো, 1400 হলো, এখন 3400 কোটি। মানে দুর্দান্ত কিন্তু গতিতে তারা তাদের রিজার্ভ স্ট্রং করছে। আর ঋণ এভাবে বোঝা যায় না, এগুলো এনবিএফসি সেক্টরে কাজ করে যেহেতু। তো যাই হোক, এর যে ব্যালেন্স শিটটা কিন্তু স্ট্রংই রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, সেখানে 22%-এর মতো প্রোমোটার এফআই রয়েছে, 1%-এর মতো ডিআই রয়েছে, 17%-এর মতো, 17.73%-এর মতো। তো এখানে পাবলিকের পরিমাণ কিন্তু বেশি রয়েছে, 58%-এর মতো রয়েছে। যদিও আপনি যদি দেখেন পাবলিকে গিয়ে বড় বড় কিন্তু শেয়ার হোল্ডার রয়েছে। TPG Asia VI SA private limited 8%-এর মতো হোল্ডিং রয়েছে, আনাসা হোল্ডিং প্রাইভেট লিমিটেড যেটা 6%-এর মতো রয়েছে, সুনীল কান্ত মাজুলা 3%-এর মতো রয়েছে, North Haven private equity Asia platinum, মানে বড় বড় ইনভেস্টার রয়েছে। মানে এখানে পাবলিক বলতে যে আমার আপনার মতো রিটেল ইনভেস্টাররা তারা কিন্তু নয়, বড় বড় ইনভেস্টার কিন্তু ম্যাক্সিমাম হোল্ডিংটাই নিয়ে রেখেছে। তো এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটাকেও কিন্তু খুবই স্ট্রংই বলা যায়। তো দেখতে পাচ্ছেন এদের ডেটাগুলোর মধ্যেও কিন্তু ভীষণ স্ট্রেংথ রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, এও কিন্তু বড় ধামাকা করার মানে শক্তি রাখে। আচ্ছা, এরপরে 3 নাম্বার কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে রাশি পেরিফেরাল লিমিটেড। তো এই কোম্পানিটি কিসের বিজনেস করে? মানে রিটেল বিজনেস যেমন হয় আর কি, যেমন কোনো ব্র্যান্ড থেকে কাপড় নেওয়া হলো, সেই কাপড়টাকে আবার বিক্রি করলো, যে রিটেল সেক্টরে যে কাজগুলো করে, বা কোনো ব্র্যান্ডের নেল পলিশ আনা হলো, সেটা বিক্রি করা হলো, মানে রিটেল কেনাবেচা আর কি। এটাও রিটেল কেনাবেচা করে, কিন্তু এরা সফটওয়্যার এবং টেকনোলজির ক্ষেত্রে কিন্তু এই ব্যবসাটা করে। তো এই কোম্পানির বিজনেস এটাই রয়েছে। দেখুন, 1989 সাল থেকে এরা ব্যবসা করছে। এরা হচ্ছে distributes global technology brands in India, specializing in information and communication টেকনোলজির ক্ষেত্রে। আপনি যদি এদের ওয়েবসাইটে যান দেখতে পাবেন কোন কোন, দেখুন আসুসের ব্র্যান্ড নিয়ে তারা ব্যবসা করে, AOC, Belkin, Elmos, Google, HP, Intel, এরকম JBL, এরকম বড় বড় ব্র্যান্ড নিয়ে। দেখুন স্যামসাং, লেনোভো, এনভিডিয়ার মতো কোম্পানি রয়েছে, ইন্টারন্যাশনাল কোম্পানি, ফিলিপস, তোশিবা, এই ধরনের যে কোম্পানিগুলো রয়েছে এদের কিন্তু প্রোডাক্ট তারা মানে কেনাবেচা করে আর কি, ট্রেডিংয়ের কাজ করে। তো যাই হোক, এই কোম্পানির বিজনেসটা এরকম রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন একটু ব্রেকআপগুলো, পার্সোনাল কম্পিউটিং এবং এন্টারপ্রাইজ ক্লাউড সলিউশনের ক্ষেত্রে 57%-এর মতো তাদের রেভিনিউ আসে। লাইফস্টাইল অ্যান্ড IT এসেন্সিয়ালের ক্ষেত্রে 43%-এর মতো তাদের রেভিনিউ আসে। এদের বিজনেস আমাদের ডোমেস্টিক লেভেলে রয়েছে, এক্সপোর্ট থেকেও কিন্তু একটা রেভিনিউ আনে, কম হলেও মোটামুটি 3%-এর মতো এক্সপোর্ট থেকে রেভিনিউ আনে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, যখন থেকে মার্কেটে নেমেছে, এটাও এই বছরেই নেমেছে, ফেব্রুয়ারির দিকে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু 24%-এর মতো রিটার্ন দিয়েছে, যেটা 429 টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2827 কোটির মার্কেট ক্যাপিটাল, এরও ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, 21.1, রিটার্ন অন ইকুইটি 12%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 235 রয়েছে, 430 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.23% হিসাবে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে। তো এখন দেখে নিই তাদের মূল বিষয়, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো দেখুন 2020-তে এদের সেলস হতো 3900 কোটি, তারপরে বছর সেটা বাড়িয়ে করলো 5900 কোটি, মানে 6000 কোটির কাছাকাছি, তারপরে বছর 9000 কোটি, তারপর বছর 9500 কোটি, তারপর বছর 11,000 কোটি, এখন 12,900 কোটি। মানে কনসিস্টেন্টলি তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে, সেলস বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, 40 কোটি ছিল, সেটা এখন বাড়াতে বাড়াতে 150 কোটির কাছাকাছি। তো বুঝতে পারছেন তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখে দুর্দান্ত গতিতে রয়েছে। আপনি দেখুন গত 3 বছরে 23% হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। গত 3 বছরে 1% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু একটু এদের খারাপ অবস্থা হয়েছে গত 3 বছরে, কিন্তু গত 5 বছর হিসাবে দেখলে 36%-এর মতো প্রফিটেবিলিটিতে গ্রোথ দেখিয়েছে। রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রেও কিন্তু গ্রোথ রয়েছে, 20%-এর মতো গ্রোথ দেখিয়েছে গত 3 বছরে, গত 5 বছরে 22%-এর মতো গ্রোথ দেখিয়েছে। তো আলটিমেটলি গ্রোথ কিন্তু রয়েছে। ইদানিং প্রফিট গ্রোথটা একটু তাদের কমে গিয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি ব্যালেন্স শিটে চলে যান, 1518 কোটির শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 235 কোটি, এখন 1500 কোটি। আর ঋণও রয়েছে 700 কোটির মতো। তো তার মধ্যে কিন্তু লং টার্মে তারা একেবারে ঋণমুক্ত কোম্পানি না, যেটুকু রয়েছে শর্ট টার্মে রয়েছে, লিজ লাইবিলিটি রয়েছে, লং টার্মে কোনো ঋণ নেই। এটাই কিন্তু মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে লং টার্মে ঋণ রয়েছে কিনা। তো এক্ষেত্রে কিন্তু ব্যালেন্স শিটটা স্ট্রংই বলা যায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, দেখুন 63%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 1.39%, ডিআই রয়েছে 16%-এর মতো, আর পাবলিক রয়েছে 19%-এর মতো। আর ইদানিং ডিআইরা হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন 14.41 ছিল, সেটা এখন 16.18 হয়ে গেছে। তো স্ট্রংই একটা ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটটার মধ্যেও স্ট্রেংথ রয়েছে এবং সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। তো যাই হোক, এই নতুন কোম্পানিগুলো মার্কেটে নতুন নেমেছে, ছোটো অবস্থায় রয়েছে, মানে প্রাথমিক অবস্থায় রয়েছে। তো এই কোম্পানিগুলো যে ধরনের গ্রোথ দেখাচ্ছে, সে ধরনের গ্রোথ যদি তারা অব্যাহত ধরে রাখে, তবে কিন্তু খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হওয়ার একটা সম্ভাবনা রাখে। সেক্ষেত্রে রিটার্নও কিন্তু ধামাকাদার হওয়ার সম্ভাবনা রয়েছে। এ ধরনের ছোটো স্টকের রিটার্নও কিন্তু সেরকমই হয়। অবশ্যই এগুলো ভোলাটাইল থাকবে, যেহেতু প্রাথমিক ছোটো অবস্থায় রয়েছে। এগুলো যদি 5 বছর 10 বছর পর এগুলো স্মল ক্যাপ থেকে মিড ক্যাপেও পরিণত হয়, তার আগে যে ভোলাটিলিটি দেখাবে সেগুলো সহ্য করা কিন্তু চাপের হয়, যদি আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক না থাকে, যদি আপনার ক্যাপিটাল ঠিকঠাক না থাকে আর কি, যে পরিমাণে থাকা উচিত স্মল ক্যাপ কোম্পানিতে। যাই হোক, সেই ব্যাপারগুলো নজর রাখবেন। তো যাই হোক, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।